নমস্কার বন্ধুরা, আমার HapuusHupuus চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবারতী। আজকে আমি বানাচ্ছি রাঙা আলুর পদ্মলুচি। এই রাঙা আলুর পদ্মলুচি হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে সহজেই আজকে বানিয়ে ফেলা যায়। চলুন দেখে নিই আজকে আমি কিভাবে বানাচ্ছি এই রাঙা আলুর পদ্মলুচি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করবে, আর আমার HapuusHupuus channel subscribe করে আমার পাশে থাকবে। এখানে আমি তিনশো থেকে সাড়ে তিনশো মতো রাঙা আলু নিয়ে নিয়েছি। রাঙা আলুগুলোকে প্রথমে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। রাঙা আলুগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় বেশি জল দেব না। রাঙালুর মধ্যে বেশি জল চলে গেলে রাঙালুগুলোকে চটকাতে অসুবিধে হবে, ওই জন্যে পরিমাণ মতন জল দিয়ে রাঙালুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। রাঙালুর সাথে আমি এমনি একটা যে আলু, জ্যোতি আলু বা চন্দ্রমুখী আলু দিয়ে দিয়েছি একটা। আলুগুলোর মধ্যে এমনভাবে চটকে নেব যাতে কোনো রকম আলুর মধ্যে লাম্প না থাকে। এবারে তার সাথে দিয়ে দিচ্ছি আমি দু চামচ চালের গুঁড়ো, দু চামচ ময়দা আর অল্প পরিমাণে সদুষ্ণ ঘন ক্ষীর করে রাখা দুধ। এইভাবে আমি আলুর মধ্যে মিশিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিচ্ছি। দুধ এখানে মোটামুটি একের চার কাপ মতন লাগবে। এবার ভালোভাবে এটাকে ঠেসে ঠেসে আমি মেখে নিচ্ছি। এক চামচ ঘি মাখিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট পনেরো রেখে দেব। এবার একটা পুর তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি এক হাফ মালা নারকোল। নারকোলটাকে আমি ভালোভাবে কুড়িয়ে নিয়েছি এবং তার সাথে দিয়ে দিচ্ছি একশো গ্রাম মতন খেজুরের গুড় আর পঞ্চাশ গ্রাম মতন খোয়া ক্ষীর। এবার ভালোভাবে এটাকে গলতে দিতে হবে। বেশ পাক হয়ে এলে গুড়টা গলতে আরম্ভ করবে এবং পাকটা বেশ টান মতন হয়ে আসবে। দু তিন মিনিট পাক দিয়ে নিলেই একটু টেনে আসবে, তখন এটাকে গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। ওপর থেকে কাজু, পেস্তা, কিশমিশ, এলাচ গুঁড়ো দিয়ে নামিয়ে নেওয়া যেতে পারে বা শুধুই পুরটা তৈরি করা যেতে পারে। এবার ঠান্ডা করে নিচ্ছি পুরটা। অন্যদিকে আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম রাঙালুর যে মণ্ডটা, সের মধ্যে থেকে আমি বড় সাইজের লেচি কেটে নেব। লুচিটা বেলার সময়তে একটুখানি তেল দিয়ে লুচিটা বেলে নেব। আর একটা গ্লাস দিয়ে চেপে আমি গোল করে চারটে লুচির আকারে গড়ে নিচ্ছি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি এই পুরটা। একটু জল দিয়ে দেব চারিদিকটা, দিয়ে পুরটা দিয়ে আর একটা লুচি চেপে দিচ্ছি এবং এইভাবে মুড়িয়ে মুড়িয়ে চারিদিকটা গড়ে নিচ্ছি। তারপরে আঙুল দিয়ে প্রেস করে এইরকম পদ্ম লুচির আকারে দিয়ে দেব। এইভাবে সব পদ্মলুচিগুলো আমি গড়িয়ে নেব। ফ্রাই প্যানের মধ্যে আমি তেল গরম করতে দিচ্ছি। প্রথমে তেলটা একটু গরম করে নেওয়ার পরে গ্যাসটাকে মিডিয়াম করে লুচিগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। এইভাবে মিডিয়াম ফ্লেমে লুচিগুলো এপাশ ওপাশ করে লাল করে ভেজে নেব। এই লুচিগুলো কখনো আমি হাই ফ্লেমে রাখবো না, এরকম মিডিয়াম ফ্লেমেই লুচিগুলোকে আমি ভেজে নেব। হাই ফ্লেমে রাখলে পুরটা ফেটে বাইরে বেরিয়ে আসবে। এইভাবে লাল করে দু পিঠটা আমি ভেজে নিচ্ছি। রসের জন্য এখানে আমি দু কাপ জল নিচ্ছি। আর জলটা ফুটতে শুরু করলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম গুড়। আপনারা চিনি বা গুড় দুটো দিয়েই করতে পারেন। আজকে আমি এখানে পুরোটাই গুড় দিয়ে করছি। যদি চিনি মেশান তাহলে একশো গ্রাম চিনি আর দেড়শো গ্রাম গুঁড়ও দিতে পারেন। পাঁচ থেকে ছয় মিনিট আমি গুড়টাকে জাল দিয়ে নিচ্ছি। এইভাবে ফুটিয়ে নিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এইভাবে দু পিঠ হালকা লাল করে ভেজে সরাসরি গুড়ের রসে দিয়ে দিতে হবে। রসটা যাতে হালকা গরম থাকে সেই অবস্থায় এই পদ্মলুচিগুলো দিয়ে দিতে হবে, যাতে রসটা ভেতর অবধি ঢুকে যায়। এইভাবে আধ ঘন্টা থেকে এক ঘন্টা রসে ভিজিয়ে রাখতে হবে, তাতে নরম হয়ে যাবে এবং ভেতর অবধি রস ঢুকবে। আধ ঘন্টা পরে রস থেকে তুলে আমি একটা ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি আর ওপর থেকে গ্রেট করা খোয়া ক্ষীর দিয়ে সাজিয়ে পরিবেশন করে দেব। অত্যন্ত সুস্বাদু এই রাঙা আলুর পদ্ম লুচি।